সুবহানাল্লাহ।
মা, ও মা, আমি একটু বাইরে থেকে আসছি।
কোথায় যাচ্ছ বাবা?
মা, আমি একটু বাইরে বন্ধুদের সাথে ঘুরতে যাচ্ছি।
যাও, তবে তাড়াতাড়ি এসো। তোমার কিন্তু কালকে পরীক্ষা, মনে আছে তো?
হ্যাঁ মা, আমি আমার পরীক্ষা নিয়ে অনেক টেনশনে আছি। পরীক্ষা জানি কেমন হয়।
চিন্তা করো না বাবা, আল্লাহর উপর ভরসা রেখো, অবশ্যই তোমার পরীক্ষা ভালো হবে।
আচ্ছা, আমি চললাম, তবে আমি একেবারে মাগরিব নামাজ আদায় করে বাসায় ফিরব।
আচ্ছা ঠিক আছে, তবে সাবধানে যেও।
এই আব্দুর রহমান, আজ কিন্তু আমাদের তাড়াতাড়ি বাসায় যেতে হবে। কাল থেকে কিন্তু আমাদের পরীক্ষা শুরু, তাই আমরা নামাজ পড়েই সাথে সাথে বাসায় চলে যাব। হ্যাঁ, আমরা তাড়াতাড়ি বাসায় চলে যাব আজকে। তোমার পরীক্ষার প্রস্তুতি কেমন? আলহামদুলিল্লাহ, আমার পরীক্ষার প্রস্তুতি ভালোই। তোমার প্রস্তুতি কেমন? আমার বেশি একটা ভালো না, তবে আমি একজন লোকের নাম শুনেছি, তার কাছে গেলে নাকি পরীক্ষার রেজাল্ট ভালো করা যায়। আমি এখন তার কাছে যাব, তুমি যাবে আমার সাথে? তাই নাকি? কে সে? এই শহরের শেষ মাথায় একজন দরবেশ আছে, তার কাছে গেলে নাকি সকল সমস্যার সমাধান করতে পারে। এই তো আমাদের আগের ব্যাচের একজন বড় ভাই বলল আমাকে, সে নাকি একেবারে দুর্বল ছাত্র ছিল। সেই দরবেশের কাছ থেকে তাবিজ নিয়ে সে ভালো একটা রেজাল্ট করেছে, এমনকি পরীক্ষায় A+ পেয়েছে। তাই নাকি? তাহলে চলো, আমিও যাব তোমার সাথে। হ্যাঁ বন্ধু, চলো আমরা একসাথে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কে তোমরা?
আমরা ঠেলা বাবার কাছে এসেছি, ওনার সাথে কি কথা বলা যাবে?
হ্যাঁ, ঠেলা বাবা তার দরবারে আছে, কিন্তু ওনার সাথে তোমাদের কি কাজ?
আমাদের কাল পরীক্ষা, পরীক্ষায় যেন ভালো রেজাল্ট করতে পারি তাই বাবার সাথে দেখা করতে এসেছি।
আচ্ছা ঠিক আছে, যাও। তবে যাওয়ার আগে একটি কথা মাথায় রেখো, তোমরা সর্বপ্রথমে তার মাজারে গিয়ে সিজদা করবে, তারপর তার পায়ে সিজদা করে আদবের সাথে কথা বলবে।
আচ্ছা ঠিক আছে।
ওঠ, এবার বল তোদের কি সমস্যা? বাবা, আমাদের কাল পরীক্ষা, আমরা যেন ভালো রেজাল্ট করতে পারি তার একটা ব্যবস্থা করে দেন। টেনশন করিস না, আমার কাছে যেহেতু এসেছিস তোরা অবশ্যই ভালো রেজাল্ট করবি। এই নে, এই তাবিজটা গলায় রাখবি, যতদিন পরীক্ষা থাকবে ততদিন গলায় রাখবি, দেখবি তোদের পরীক্ষা ভালো হবে। যা, এবার নিশ্চিন্তে বাসায় যা।
আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। কোথায় গিয়েছিলে বাবা?
বাবা, আমি আজকে একটি মাজারে গিয়েছিলাম, সেখানে একজন পীর আছে, তার সাথে দেখা করতে গিয়েছিলাম।
কেন গিয়েছিলে সেখানে?
আমাদের পরীক্ষা যেন ভালো হয় তার জন্য ওনার কাছে দোয়া চাইতে গিয়েছিলাম। তবে সেখানে গিয়ে এক আজব অভিজ্ঞতা হলো। ওনার সাথে দেখা করতে হলে ওনার মাজারে এবং ওনার পায়ে সিজদা করতে হয়, তা না হলে ওনার সাথে দেখা করা যায় না। তাই আমরা সিজদা করে ওনার সাথে দেখা করেছি। তারপর তিনি আমাদের এই তাবিজটা দিয়েছেন।
নাউজুবিল্লাহ, কি বলছো তুমি? তোমার কি মাথা ঠিক আছে?
কেন বাবা, আমি কি কোনো ভুল কাজ করেছি?
নিশ্চয়ই তুমি ভুল করেছো, তুমি শিরিক করেছো, এটা অনেক বড় গুনাহের কাজ।
শিরিক কি বাবা?
শিরিক হচ্ছে মহান আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা অথবা কাউকে আল্লাহর সমতুল্য ভেবে তার কাছে সাহায্য প্রার্থনা করা, তাকে ভরসা করা, তার কাছে মাথা নত করে সিজদা করা, যেমনটা তুমি করেছো। আল্লাহর কাছে সাহায্য না চেয়ে পীরের কাছে চেয়েছো, আল্লাহর সাহায্যের উপর ভরসা না করে এই তাবিজের উপর ভরসা করেছো।
বাবা, এটা কি অনেক বড় পাপ?
হ্যাঁ বাবা, শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যা আল্লাহ তাআলা কখনোই ক্ষমা করবে না। আল্লাহ তাআলা বলেন, শিরিকের ভয়াবহতা এত বেশি যে শিরিক মানুষের সব আমল নষ্ট করে দেয়, মানুষকে জাহান্নামের দিকে ঠেলে দেয়।
বাবা, আমি এটা জানতাম না, আব্দুর রহমান বলল তাই ওর সাথে গিয়েছিলাম।
এটা তুমি মোটেও ঠিক করোনি বাবা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে বান্দার পাপ তিনি যাকে খুশি তাকে ক্ষমা করে দিবে, কিন্তু শিরিককারী ব্যক্তিদের কখনো ক্ষমা করবে না। তাদের জন্য জাহান্নাম অনিবার্য।
তাছাড়া আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শিরিক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ, যা কখনো আল্লাহ তাআলা ক্ষমা করবেন না।
আচ্ছা বাবা, কি কি কাজ করলে শিরিক হয়?
আমরা যদি কাউকে আল্লাহর সমতুল্য ভাবি, কোনো ব্যক্তি, বস্তু কিংবা প্রাণীর উদ্দেশ্যে ইবাদত করি, তাকে সেজদা করি, সেটা শিরক হবে। আর কেউ যদি শিরিক করে আল্লাহর কাছে তওবা না করে মারা যায়, তাহলে সে জাহান্নামে যাবে।
এটা এত বড় পাপ আমি জানতাম না বাবা, জানলে আমি কখনোই যেতাম না।
তুমি যে পাপ করেছো, এখন যদি তওবা না করে মারা যাও, তাহলে তুমি অবশ্যই জাহান্নামে যাবে।
আমি এখনই এই তাবিজ ফেলে দেব এবং আল্লাহর কাছে তওবা করব। নিশ্চয়ই আল্লাহ আমাকে ক্ষমা করবেন। আমি এখন থেকে আল্লাহ ছাড়া আর কারোর কাছে মাথা নত করব না এবং সেজদাও করব না। আল্লাহ অবশ্যই আমাকে ক্ষমা করবেন, কেননা আল্লাহ দয়ালু ও মেহেরবান। আমি না জেনে এই ভুল করেছি। আজ থেকে আমি এই ভুল আর কখনোই করব না। এবং আমি এই সম্পর্কে আব্দুর রহমানকেও বলবো, ও যেন আল্লাহর কাছে তওবা করে নেয়।